অনেক স্বপ্ন নিয়ে ইটালিতে এসেছিলাম স্বামীর সাথে সংসার করব বলে, এসে দেখি স্বামী পরকীয়ায় আসক্ত। এখন না পারতেছি সংসার করতে, না পারতেছি চলে যেতে, কি করব? কি আর করবেন, কিচ্ছু করার নাই। এটি এখন ইটালিতে অ্যাভেলেবেল। একজনের জামাই আরেকজন লয়ে জায়গা, আরেকজন হাঙ্গেল্লা বেডিরে চারি বাচ্চা সহ আরেক বেটায় লয়ে জায়গা, তিন বেড়ার বাপ চার বেডের বাচ্চার মার লগে জায়গা, তিন বাচ্চার মা আবার দুই বাচ্চার বাপের লগে জায়গা। তো এটি এখন ইটালিতে খুবই নর্মাল, কমন, বুঝছেন? ডাইল ভাত।
গাইস, একটা মেয়ের কি পরিমাণ ধৈর্য থাকলে কি পরিমাণ ধৈর্য থাকলে বিদেশের বাড়িতে পনেরো বছর ধরে জামাই আর ছেলেরে রান্না করে খাওয়ায় নিজের হাতে, কি পরিমাণ ধৈর্য চিন্তা করেন। বয়স বাড়ার সাথে সাথে আপনি দুনিয়া চিনতে পারবেন, বয়স বাড়ার সাথে সাথে আপনি আপনজন চিনতে পারবেন, বয়স বাড়ার সাথে সাথে আপনি নিজেরে চিনতে পারবেন, বয়স বাড়ার সাথে সাথে আপনি স্বার্থপর দুনিয়াটা চিনতে পারবেন, ঠিক আছে? কে ভালো, কে মন্দ, কে আপনার ভালোবাসে, কে মুখোশ পরে আসে, এই সব কিছু আপনার কাছে আস্তে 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 খোলাসা হয়ে যাবে। আর এটা ঠিক যে অনেক সময় ভুল করার পর আমরা বলি আহারে আমি এত গাধা। অ্যাকচুয়ালি আমাদের কোনো দোষ নাই, কারণ বিশ বছর বয়সে এসে আপনি পঞ্চাশ বছরের জ্ঞান পাবেন না। পঞ্চাশ বছরের জ্ঞান পাইতে হলে আপনারে ধাপে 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 সেই পঞ্চাশ বছরে পৌঁছাইতে হবে। আর এই পঞ্চাশ বছরে পৌঁছাইতে পৌঁছাইতে আপনি আপনার জীবনের যে দুঃখ কষ্ট এই সব কিছু যে অতিবাহিত করে যাবেন, এই সব কিছু আপনার একটা সময় জ্ঞানী করে তুলবে। সো আমরা অনেক সময় আক্ষেপ করি যে আল্লাহ আমি এত বোকা, আমি কেন এটা বুঝলাম না। আসলে এটা বোঝার বয়স তখন আমাদের ছিল না, বোঝার বয়স আস্তে আস্তে হয়। একদিনে এই দুনিয়া চেনা যায় না, একদিনে মানুষ চেনা যায় না, একদিনে নিজের চেনা যায় না, স্বার্থপর দুনিয়াতে মানুষ চেনা যায় না। তো এগুলা চিনতে হলে সময় লাগে, বয়স লাগে।
ইতালিতে তো একের পর এক ফেস্তা চলতেছে। এই যে পঁচিশে ডিসেম্বর মেরি ক্রিসমাস, তারপরে আবার থার্টি ফার্স্ট নাইট, এখন এই যে সামনে ছয় সাত তারিখে আবার বিফানা। তো আমার পাশের ছয় তারিখে ছয় তারিখে আবার হচ্ছে যে বেফানা আর কি খ্রিস্টানদের প্রোগ্রাম। তো যাই হোক, এত বেশি প্রোগ্রাম এগুলো আবার আমি এত মনে রাখতে পারি না। তো আমার পাশের বাসার যে বাড়িওয়ালা আর কি, আমাদের নেইবার্স প্রতিবেশী, সে হচ্ছে যে আমার ছেলেকে এটা গিফট করে গেল, একটা পুতুল আর হচ্ছে অনেকগুলো চকলেট। তো এই বেটাগুলা আমার পোলাটারে এখনো ছোট্ট মনে করে। আমার পোলা যে মনে করেন যে তলাদা বড় হয়ে গেছে গা, এটা আসলে কেউ দেখে না। সবাই এখনো সেই ছোট্ট অভি মনে করে হচ্ছে যে প্রচুর চকলেট দেয়। আর এই চকলেট ছোটবেলা দিয়ে চকলেট খাইতে খাইতে আমার পোলাটার হচ্ছে যে দাঁতে ইনফেকশন হয়েছে অলরেডি। আমাকে হচ্ছে যে হাজার হাজার টাকা খরচ করে তার মাড়ির দুটা দাঁত তুলে আনতে হয়েছে। তো চিন্তা করেন যে মানুষের যন্ত্রণায় অতিষ্ঠ আমি।